Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি আমাদের স্কুলের প্রোগ্রামে।
তো
আজকে আমাদের স্কুলের পঁচাত্তরতম বর্ষ পূরণ হলো, মানে এক কথায় বলতে হলে যাকে বলা হয় platinam joyoti, তো সেলিব্রেট করছে।
মানে
তো সেই অনুষ্ঠানেই আমরা এখন যাচ্ছি সবাই মিলে। এই মাঠে না আমরা অনেক দিন পর আসছি, যখন আমাদের স্পোর্ট হতো তখনই আমরা আসতাম, এখন তো আর আসা হয় না, এখন কোনো কাজ থাকে না। আজকে আমরা এসেছি কারণ আজকে হাসির প্রোগ্রাম আছে, না হলে আসা একদমই হতো না। তোমরা সবাই আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে হাসি বুনুকে কেমন লাগছে।
তো
আজকে ওকে যেমন লাগছে এই সেম লুকে আমাকে দেখতে পাবে অন্য একটা ব্লগে। এখানে আরও ছোট ছোট ভাই বোনেরা আছে যারা এখানে নাচ গান করবে, তারা এখনও গ্রিন রুমের বাইরে ওয়েট করছে। সত্যি বলতে এখন এই জিনিসগুলো আমার প্রচণ্ডভাবে মিস করি, কারণ আমি যখন স্কুলে ছিলাম তখন প্রত্যেকটা অনুষ্ঠানে নাচ করতাম, এমনকি স্কুলের থেকে অনেক জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল ডান্সের জন্য, তো আমি সেখানেও নাচ করেছি।
তো
যাই হোক, এখন আমাদের কাছে ওটা স্মৃতি বলতে পারো। আচ্ছা, এটা কিন্তু হাসি নাচ করছে, তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। হাসির নাচটা অনেকটাই লেট করে হয়েছিল, যেহেতু ছোট একটু আগে দেওয়া উচিত ছিল। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, আর আমি সোয়েটার নিয়ে যেতে ভুলে গেছি, মানে বুঝতে পারছো এত ঠান্ডায় অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর জানো তো এই বোতলগুলো না আমার প্রচণ্ড ভালো লেগেছিল, বাড়ি সাজানোর জন্য কিন্তু খুব সুন্দর। আচ্ছা, তোমরা কেউ এমন আছো যেখানে সেখানে ফুচকা দেখলে তার টানে চলে যাও? আমি জানি আমার মতন অনেক মেয়েই আছে, শুধু মেয়ে কেন ছেলেরাও অনেক আছে যারা ফুচকা খুব পছন্দ করে। এক কথায় বলতে পারো তাদের ফুচকা লাভার। কি ঠিক বললাম তো? প্রায় নটা বাজে, এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাবার জন্য, কারণ প্রচন্ড ঠান্ডা বাইরে। চলো এবার একটু আমাদের স্কুলটা তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি।
এই
লাইটগুলো দেখে প্রথম প্রথম একটা বিয়ে বাড়ি টাইপের ফিলিং আসছিল, তারপর মনে হলো না এটা তো পঁচাত্তরতম বর্ষ পূরণের জন্যই লাগানো হয়েছে। এখন তো স্কুল ফাঁকা, এখন যেহেতু সন্ধেবেলা রাত সাড়ে নটা বাজে, প্রায় কয়েকজনই ছিল। আর এখানে যে আমি কি বলছিলাম আমি নিজেও খুঁজে পাচ্ছি।
না
এখানে সব লাইটগুলো কিন্তু পুরো ম্যাচিং করে লাগানো হয়েছে, সবুজ, গেরুয়া, সাদা, আমাদের দেশের পতাকার কালার অনুযায়ী করা হয়েছে। অল ওভার বলতে গেলে পুরো স্কুলটা খুব সুন্দর লাগছে সাজানো, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, ডেকোরেশন খুব সুন্দর হয়েছে। সত্যি বলতে এখানে অনেক কিছু শিখেছি বিগত আট বছরে। আমি সাধারণত পড়াশোনা নিয়েই সবসময় বসে থাকতাম না, আমি পড়াশোনার বাইরেও যে একটা লাইফ আছে সেই লাইফটাকে বেশি এনজয় করতাম। খেলাধুলা, নাচ গান নিয়ে একটু বেশি মেতে থাকতাম। তবে যে কটা দিন আমরা স্কুলে ছিলাম প্রচুর হাসি ঠাট্টা ঝগড়াঝাটির মধ্যেই কাটিয়েছি।
আজ
আজ আমাদের কাছে এইগুলোই একটা স্মৃতি। তবে যাই বলো, গত চার বছর হলো আমরা স্কুল থেকে বেরিয়েছি। এই চার বছরে স্কুলটাকে কিন্তু প্রচণ্ডভাবে মিস করেছি। আমি জানি আমি শুধু একা না, প্রত্যেকেই নিজেদের স্কুলকে ভালোবাসে, অনেক ভালো খারাপ স্মৃতি তাদের মনে আছে। আচ্ছা, অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করে যে দিদি তোমার কোথায় বাড়ি, কোথা থেকে ব্লগ করছো। তাদের সুবিধার্থে আমি বলে দিই আমার সুপুরে বাড়ি। তো যাই হোক, অনেক তো গল্প হলো, এবার চলো বাড়ি যাই, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। আর জানো তো হাসি বুন্নু নাচ করে কিন্তু এই বুকেটা পেয়েছে, কারণ ফুল তো সব মেয়েরই খুব পছন্দের জিনিস, আর সেটা যদি গোলাপ ফুল হয় তাহলে তো আর কিছু বলাই যায় না। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। Bye bye.